লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা পনেরো। লেখনীতে ফাতেমা ফারিয়াল। হৃদিতা গেট পেরিয়ে বাইরে বেরোলো। বাতাসে শুকনো পাতার সাই সাই শব্দ। মাথার ভেতর যেন কেউ ঢেউ খেলে যাচ্ছে একের পর এক ভাবনারা। তার বুক ভরা অভিমান আহাদের ওপর, নিজের ওপর, এই পরিস্থিতির ওপর। মনে মনে ভাবল, আজ যদি না আসতো তবে এই অপমান, এই অস্বস্তি সহ্য করতে হতো না। তার আঙ্গুলগুলো শক্ত করে ব্যাগের হাতল চেপে ধরল। দাঁত কিরমির করতে করতে রাগে চোখে মুখে অগ্নিশিখা খেলে যাচ্ছে, কিন্তু ভেতরে জমে আছে অদ্ভুত শূন্যতা। সে দ্রুত পা চালাতে শুরু করলো। রাস্তার লাইটগুলো কেমন যেন নিস্তেজ লাগছিল। হঠাৎ নজরে পড়ল গেটের ডান পাশে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে তামিম। দুহাত পকেটে, কেমন একটা শান্ত ভঙ্গিতেই তাকিয়ে আছে সামনে। হৃদি এক মুহূর্ত থমকে গেল, অবাক হয়ে বলল, তামিম, তুমি এখনো যাওনি? তামিম সোজা হয়ে দাঁড়ালো, মুখে হালকা হাসি ফুটিয়ে এগিয়ে এসে বলল, ভাবলাম এত রাতে একা একা তুমি কিভাবে যাবে, তাই অপেক্ষা করছিলাম। প্রয়োজন ছিল না, আমি একাই যেতে পারতাম, আমি তো আর ছোট না। তামিম একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তা ঠিক, তুমি ছোট নও, তবে অপেক্ষা যখন করেছি তখন অন্তত পৌঁছে দিয়ে আসি, আমারও তো একটা দায়িত্ব আছে। হৃদি ভুরু কুঁচকে তাকালো, চোখে হালকা হাসি খেলে মেকি বলল, এত দায়িত্ব কবে থেকে হলেও তোমার? তামিম নিচু স্বরে প্রায় ফিসফিস করে বলল, যেদিন থেকে তোমাকে দেখেছি। হৃদি কপাল কুঁচকে বলল, কি বললে বুঝতে পারলাম না। কিছু না, চলো এগিয়ে দিই। ঠিক আছে চলো। দুজন পাশাপাশি হাঁটতে লাগলো। তামিমের কথোপকথনের ভেতরেই হৃদি প্রতিটি অঙ্গভঙ্গি গভীর মনোযোগ দিয়ে লক্ষ্য করছিল। হৃদি হাত নাড়িয়ে কিছু বলছে, কপালে ভাঁজ ফেলছে, ঠোঁটে হালকা ভঙ্গিতে কামড় বসাচ্ছে, সবকিছু যেন তামিমের চোখে পড়ে যাচ্ছে। কিন্তু হৃদি কিছু টের পেল না। একটু সামনে যেতেই রাস্তার মোড়ে দাঁড়ানো ফাঁকা একটা রিক্সা দেখে তামিম ডাক দিল। রিক্সা কাছে আসলেই তামিম উঠে বসে বলে রিকশায় হাত বাড়িয়ে দিল হৃদির দিকে। হৃদি এক মুহূর্ত দ্বিধায় পড়ল, ঠোঁট কামড়ে ধরল, অতঃপর হাত বাড়িয়ে দিতে গেল তামিমের দিকে। ঠিক তখনই পেছন থেকে এক ঝটকা ওকে একটা শক্তপোক্ত হাত তার কোমরকে ঘিরে ফেলল। হৃদি বুক ধপাস করে উঠল। বিস্ময়ে ঘুরে তাকিয়ে দেখে আহাদ। তার চোখ লালচে, জ্বলন্ত দৃষ্টি, মুখে সেই ভয়ঙ্কর স্থিরতা। তামিম হতবাক হয়ে বলে উঠল, আহাদ ভাই। হৃদি মরিয়া হয়ে ছাড়ানোর চেষ্টা করলো, কিন্তু আহাদের বাঁধন যেন লোহার চেয়েও শক্ত। দুই আঙ্গুলের ইশারা করে রিকশাওয়ালাকে। রিকশাওয়ালা আহাদের চোখের দিকে তাকাতেই কেঁপে ওঠে। দ্রুত রিকশা ঘুরিয়ে চলে যায়। তামিম একবার হৃদির দিকে ঘুরে তাকালো। হৃদির চোখ ভয়ে অসহায়ের সাথে একরাশ অসহায়ত্ব।
সে যেন নীরবেই সাহায্য চাইছে, কিন্তু তামিম কিছু করতে পারল না। আহাদ রাজা, যার দৃষ্টির সামনে দাঁড়ানোর সাহস কারোই নেই। মুহূর্তের ভেতরেই তামিম আর রিকশা হলদে লাইটের আলোয় রাস্তায় মিলিয়ে গেল। হৃদি তখন এক ঝটকা মেরে আহাদের হাত থেকে নিজেকে ছড়িয়ে নিল। হয়তো আহাদ ইচ্ছা করেই ছেড়ে দিয়েছে, না হলে সে বাঁধন এত সহজে মুক্তি পাওয়া সম্ভব ছিল না। হৃদির চোখে অগ্নিশিখা জ্বলন্ত, কটমট করে তাকিয়ে ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, আপনার সমস্যা কি? আমার সাথে সবসময় এমন কেন করেন? আমি কি ক্ষতি করেছি আপনার? আহাদের মুখ কঠিন হয়ে গেল। ধীরে ধীরে হৃদির কাছে ঝুঁকে বলল, আমার এত বড় সর্বনাশ করার পরও আজ জিজ্ঞেস করছো কি ক্ষতি করেছো? হৃদি বুক কেঁপে উঠল, কি সর্বনাশ করেছি আমি? আর ঠোঁটে ব্যঙ্গ হাসি মিলিয়ে বলল, সেটা যদি বলতে বসি তাহলে সারা রাত এখানে শেষ হয়ে যাবে। এখন থাক, পরে একদিন সময় করে খাতা কলম নিয়ে বলতে বসবো। গাড়িতে ওঠো, তোমার বাড়ি পৌঁছে দেই, না হলে তো আবার তোমার পরিবার আমাকে সন্দেহের কাঠগড়ায় দাঁড় করাবে। হৃদি ক্ষিপ্ত হয়ে বলল, আমি আপনার সাথে যাব না। আহাদ ঠান্ডা চোখে তাকাতেই হৃদির দিকে, এরপর কর্কশ কণ্ঠে বলল, তাহলে কার সাথে যাবে? ওই কোষ্ঠকাঠিন্যে ভোগা তামিমের সাথে? হৃদির চোখ বড় হয়ে গেল আহাদের এমন উদ্ভট কথায়। তবুও চোখ টেপে অনড়ভাবে বলল, হ্যাঁ, ওর সাথেই যাব। আর আপনাকে কে বলেছে ও কোষ্ঠকাঠিন্যতে ভোগে? আহাদ নির্লিপ্ত ভঙ্গিতে বলে, ওর চেহারা দেখলেই বোঝা যায়। হৃদি বিরক্ত হলো আহাদের গা ছাড়া এমন কথাবার্তায়। এরপর আবার বলল, যাই হোক, তুমিও তবুও আমি আপনার সাথে এক পাও যাব না। আপনার ওপর আমার বিন্দুমাত্র বিশ্বাস নেই। কে জানে বাড়ি পৌঁছে দেওয়ার অজুহাতে আমাকে হয়তো কবরে পাঠিয়ে দিবেন। সন্ধ্যায় তো অকারণেই আমার সাথে যা তা ব্যবহার করেছেন। আমি যা আমি যাব না আপনার সাথে। আহাদের কণ্ঠ হঠাৎ করে অন্ধকারের মতো গভীর হয়ে উঠল। কারণ ছাড়া আহাদ রাজা কিছুই করে না, আর কবরে পাঠানোর কথা বলছো? যদি তুমি আমাকে সেই পর্যায়ে যেতে বাধ্য করো তবে আমি অবশ্যই সেটা করব। সিদ্ধান্ত তোমার মিস জানু। এক কথা না বাড়িয়েই গাড়িতে ওঠো, না হলে বাধ্য হয়ে উল্টো কিছু করে বসবো, তখন আবার বলবে বজ্জাত বেটা। হৃদির গলা কাঁপিয়ে বলে উঠল, আপনি এমনই, এমনিতেই বজ্জাত। আহাদ ঠোঁটে বিপজ্জনক বাঁকা হাসি ফুটল। আজকে তুমি একটু বেশি কথা বলছো না? আহাদ রাজার সামনে এত কথা বলার সাহস কারো হয়নি, কিন্তু তুমি এই মুহূর্তে সেই সাহস দেখাচ্ছ। হৃদি হঠাৎ উপলব্ধি করলো, সত্যিই তো সে কখনো এভাবে আহাদের সাথে কথা বলেনি। রাগটা তখন ভুলে গিয়েছে সে কার সামনে দাঁড়িয়ে আছে। নিজের ঠোঁট কামড় দিল। দৃষ্টি দাঁড়িয়ে দ্রুত গাড়িতে উঠে বসলো। ড্রাইভার গাড়ির দরজা খুলে ধরতেই হৃদি কোনো কিছু না ভেবে উঠে বসলো। তার বুক দুলছে আতঙ্ক আর রাগে। মনে মনে বলল, কোনোভাবে বাড়ি পৌঁছাতে পারলেই হলো। হাত সেদিকে তাকিয়ে ডান হাত উল্টো পিঠ দিয়ে নাক ঘষল। আবারও উঠে ঠোঁটে ফুটে উঠল এক বিপজ্জনক রহস্যময় বাঁকা হাসি। অতঃপর ধীরভঙ্গিতে গাড়িতে ভেতরে বসল। মুহূর্তের ভেতরে গাড়ি গর্জন উঠল। রাতের নিস্তব্ধ রাস্তা ধরে এগিয়ে চলেছে আহাদ রাজার কালো গাড়িগুলো, যেন অন্ধকারের বুকে চিরে দুজন মানুষের অশান্ত হৃদস্পন্দন বহন করে নিয়ে যাচ্ছে অজানা গন্তব্যের দিকে। মীর হাউস। মীর হাউসের বিশাল ঘন হলরুমে তখন অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে। দেওয়ালের ঘড়ির কাঁটা টিকটিক করে সময় জানাচ্ছে রাত সাড়ে দশটা। বড় ঝাড়বাতির নিচে নির্দিষ্ট চেয়ারে বসে আছে আফরোজা শেখ। মুখে দৃঢ়তা, ভঙ্গিতে কঠোরতা, যেন তার সিদ্ধান্ত থেকে তাকে সরানো দুঃসাধ্য। পাশে হালিমা বেগম বসে আছে, তবে তার চোখে মুখে এক ধরনের অস্বস্তি খেলে যাচ্ছে। আর সামনের দিকে শিরদাঁড়া সোজা করে বসে আছে আদনান। সাদা শার্টের কলার হালকা খোলা, ভুরু কুচকানো, চোখে তীক্ষ্ণ দৃষ্টি। সবচেয়ে চারপাশের পরিবেশ যেন আরো বেশি ভারী হয়ে উঠেছে তারই উপস্থিতিতে। সন্ধ্যার সেই ঘটনার পর থেকে আহিয়া যেন গায়েব। আদনানের রাগী চোখ দেখা চোখে ধরা পড়ার ভয়ে সে নিজের রুম থেকে বের হওয়ার সাহসটুকু করেনি। অথচ আদনান কয়েকবার চোখ বুলিয়ে খুঁজেছে আহিয়াকে। তার ভেতরে দাউ দাউ করে জ্বলছে আগুন, কারণ আজ আহিয়া যা করেছে সেটা কোনোভাবে ক্ষমা করার যোগ্য নয়। আদনানের ধ্যান ভঙ্গ করে ঠিক তখনই আফরোজা শেখ মুখ খুললেন। তার কণ্ঠ শান্ত, তিনি তার ভেতরে লুকানো একরাশ দৃঢ়তা। আমি তোমাকে কেন ডেকেছি এতক্ষণ বুঝতে পেরেছ হয়তো। আদনান চোখ বিরক্তি নিয়ে সোজা উত্তর দিল, না, বুঝতে পারিনি। এই গা ছাড়া ভঙ্গি আফরোজা শেখ খানিকটা বিরক্ত হল। ভুরু টেনে তুলে সামান্য তারপর নির্লিপ্ত গলায় বললেন, তোমার জন্য একটা মেয়ে দেখেছি। মেয়েটা খুবই ভালো, ভদ্র, সুশীল। হালিমা মেয়েটাকে ভালো করে চেনে। তাছাড়া আমিও যতবার দেখেছি মনে হয়েছে মেয়েটা তোমার সঙ্গে দারুণ মানাবে। আদনান একটু নড়ে চড়ে বসল, মুখে কঠিনতা ছুঁয়ে ফুটল। ধীরে ধীরে চোখ ঘুরিয়ে ফেলল হালিমা বেগমের দিকে। দৃষ্টি যেন শীতলতার তীক্ষ্ণতা। হালিমা বেগম সাহস সঞ্চয় করে বলল, আদনান তো চিনেই রিদিকে, রিদিতাকে। আদনানের চোখ মুহূর্তে বিস্ময়ে ভরে উঠল, রিদিতা? হালিমা হালকা হেসে ব্যাখ্যা দিলেন, আরে মনে নেই ওই দিন সন্ধ্যায় তোমার সাথে ধাক্কা লেগে পড়ে গিয়েছিল যে মেয়েটা, সেই তো রিদিতা, আহিয়ার বান্ধবী। আদনানের ভেতর হঠাৎ কেমন একটা অস্থিরতা তৈরি হলো। বুকের ভেতর ক্রোধ ধপধপ করে জেগে উঠেছে, অথচ বাইরে থেকে সে কিছু প্রকাশ করলো না, বরং ঠোঁট শক্ত করে বসে রইল। আফরোজা শেখ এবার খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ঠোঁটে যেন সেই বিজয় সুর ভেসে উঠল। তাহলে তো আর কোনো কথাই নেই, তুমি তো মেয়েটাকে দেখেছ, আলাদা করে আবার দেখা করতে হবে না। আমি কালই ওর বাবা মায়ের সঙ্গে কথা বলবো। হালিমা বেগম, হালিমা নাম্বারটা নিয়েছো তো? আমাকে দাও। হালিমা বেগম মাথা নেড়ে কিছু বলতে যাচ্ছিল, এমন সময় হঠাৎই আদনান সোফা থেকে ঝড়ের বেগে উঠে দাঁড়ালো। মেঝেতে তার জুতা শব্দ হলো। গলা কাঠ হয়ে গিয়েছিল, কণ্ঠে অগ্নি জ্বলে উঠল। আমার এতে সম্মতি নেই। আফরোজা শেখ কম নন, সেও কঠিন দৃষ্টিতে তাকালেন। গলা ঠান্ডা ছিল, কিন্তু কর্কশের মতোই শোনালো। আমি তোমার মতামত জানতে চাইনি আদনান, আমি তোমাকে আমার সিদ্ধান্ত জানিয়েছি। আদনানের দুই চোখ জ্বলে উঠল। হাত মুঠো মুষ্টিবদ্ধ হয়ে দাঁতে দাঁত চেপে ধীরে ধীরে বলল, আমি আমার সিদ্ধান্ত আমিও আমার সিদ্ধান্ত জানিয়েছি জানিয়ে দিয়েছি ছোট্ট আম্মা, বাকিটা আপনি বুঝে নিন। এ কথা বলে হলঘর থেকে বেরিয়ে গেল সে। তার পদক্ষেপে ভারী গটগট শব্দে হলঘরের নীরবতা ভেঙে উঠল। কেঁপে উঠল চারদিক। ওপরের সিঁড়ি বেয়ে মিলিয়ে গেল যেন সে তার অবয়ব। ঘরে তখন নিস্তব্ধতা ফিরে এলো। হালিমা বেগম দীর্ঘশ্বাস ফেলে উদ্বিগ্ন স্বরে বললেন, আপা, আদনান তো রাজি হলো না, মনে হয় হৃদিতাকে পছন্দ হয়নি ওর। আফরোজা শেখ ঠোঁটে হালকা হাসি এসে জানালেন, চোখ সে পুরনো দৃষ্টি। সব সব ঠিক হয়ে যাবে হালিমা, এখন রাজি না হোক, দুদিন পর দেখবে সে নিজে এসে হ্যাঁ বলবে। তুমি দুশ্চিন্তা করো না। আমাকে হৃদিতার বাবার নাম্বারটা দাও। হালিমা বেগম কিছুটা দ্বিধায় ভুগলেন, অবশেষে ফোন নাম্বার এগিয়ে দিলেন। অতঃপর তিনি ধীরে ধীরে হলঘর ছেড়ে বেরিয়ে গেলেন। এবার আফরোজা শেখ ফোন হাতে নিয়ে নিশ্চুপ বসে রইলেন। তার চোখে জ্বলজ্বল করছে একরাশ পরিকল্পনা আর দৃঢ় সংকল্প। এ বিয়ে তিনি করিয়েই ছাড়বেন, তা স্পষ্ট বোঝা যাচ্ছে তার চোখের ভাষায়। সেদিনের পর থেকে হৃদিতা যেন নিজের ভেতর গুটিয়ে গেছে। টানা দুদিন বাসা থেকে বন্দি বের হয়নি, একদম ঘরবন্দি বলা যায়। ভার্সিটিও যায়নি। অনিকা আর আহিয়াও হৃদিতার সাথে একাত্মক হয়ে ভার্সিটি যায়নি, যেন হৃদিতাকে রেখে ভার্সিটিতে যাওয়া তাদের জন্য অপরাধ হবে। তবে আজকের দিনটা ছিল ভিন্ন। আজকে ক্যাম্পাসের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হৃদি প্রথমে অংশ নিতে রাজি হয়নি, তবে তার মন তখনও ভারী। সে তো এ ধরনের জাঁকজমক অনুষ্ঠানের মানুষ নয়, কিন্তু অনিকার আহিয়া লাগাতার জোরাজোরিতে শেষ পর্যন্ত রাজি রাজি হয়ে গেল হৃদিতা। ভোরের ঘুম ভাঙল অনিকার ফোনে। চোখ মেলে বিরক্ত ভঙ্গিতে ফোন ধরল হৃদি। ওইদিকে অনিকার আহিয়ার উচ্ছ্বাস ভরা একটাই জেদ, আজকে শাড়ি পরতেই হবে। সবাই শাড়ি পরবে তো তারাও পরবে। হৃদি মুখ গম্ভীর হয়ে গেল, কারণ সে তো শাড়ি পরতে পারে না। সেদিন আহিয়ার অনিকা মিলে বহু কষ্টে পরিয়েছিল, তার উপর আবার শাড়ি পরে হাঁটতেও সমস্যা হয় হৃদির। কিন্তু সে শোনে কার কথা? অনিকা এবার যদি নাই বলে দেয় মানে আর না, সুযোগ তো আর নেই, তাকে পরতেই হবে। ফ্রেশ হয়ে আয়নার সামনে এসে দাঁড়ালো হৃদিতা। ভেজা চুলগুলো মেলে দিল শুকাচ্ছে, কিন্তু মাথার ভেতর একটাই ভয়, শাড়ি কিভাবে সামলাবে সে। হঠাৎ করেই তার উদ্যোগকর্তা ঈশানী ডাকতে শুরু করলো। এরপর বোনের পিছু কতক্ষণ ঘুরঘুর করলো, যেন তাকে শাড়ি পরিয়ে দেয়। হাতের কাজ শেষ করে ঈশানী ব্যস্ত হাতে আলমারি থেকে বের করলো একখানা লাল জামদানি শাড়ি। সূর্যের রশ্মি শাড়ির ওপর পরতে শাড়িটা চকচক করে উঠল। লাল রং যেন সারা ঘর আলোকিত করে উঠল। সেই শাড়ি রিদির হাতে ধরিয়ে দিয়ে বলল, এটা নে ধর, ব্লাউজ পেটিকোট পরে শাড়ি পেঁচা, আমি আসতেছি। রিদিতা শাড়ি নিয়ে লাফাইতে লাফাইতে নিজের রুমে গেল, কিন্তু কিছুই বুঝলো না কিভাবে কোথা থেকে করতে হবে। শেষে একরাশ ধৈর্য হারিয়ে একবার নিজের শরীরে চারপাশ শাড়িটা ঘোরাতে ঘোরাতে জড়ালো। এখন আর হাত পা নড়াতে পারছে না, যেন শাড়ি তাকে বেঁধে ফেলেছে। হাঁসফাঁস করতে করতে বিরক্তি কণ্ঠে চেঁচিয়ে উঠল, বুবু, আমি নিঃশ্বাস নিতে পারছি না। ঈশানী ছুটে এসে দেখলো রিদিতাকে রিদিতা সত্যি সত্যি শাড়িটাকে দড়ির মতো করে নিজের শরীরে পেঁচিয়ে ফেলেছে। সেই দৃশ্য দেখে ঈশানী হো হো করে হেসে উঠল। তার হাসির শব্দে রিদিও গাল ফুলিয়ে বসে রইল বিছানায়। তুই কি করলি এটা? আমি তোকে শাড়ি পেঁচাতে বলেছি, তার মানে এই না কাপড়টাকে রোল করে এইভাবে পেঁচাবি। রিদি হতভম্ব হয়ে বলল, তাহলে কিভাবে পরবো? উফ, দাঁড়া, আমি ঠিক করে দিচ্ছি। বহু কষ্টে উঠে দাঁড়ালো রিদি। ঈশানী এবার ধীরে ধীরে শাড়িটা ঠিকমতো পরাতে শুরু করলো। আঁচল একদিকে নিয়ে কুচি করে হাতে তুলে নিল। কিন্তু সমস্যা শুরু হলো তখনই যখন ঈশানী কুচি গুছতে যাবে, তখনই রিদি শরীর হালকা শিরশিরি অনুভব করছে আর সে হেসে কুকড়ে যাচ্ছে। আরে সুরসুরি লাগছে, ছাড়ো, আমার সুরসুরি লাগে। রিদির এমন কাণ্ডে ঈশানীর মুখে হাসি ফুটে উঠল, তবুও ঠোঁট চেপে রাখলো হাসি। কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হলো। বিরক্ত হয়ে বলল, নিজে নিজে ধরে নে, এমন নড়াচড়া করলে শাড়ি পরানো যায়? এ বলে কুচিগুলো রিদির হাতে ধরিয়ে দিল। রিদি একবার ঠোঁটে কামড় দিয়ে ধৈর্য ধরল, ধীরে ধীরে আলতো হাতে গুজে নিল, ঠিক গুজল কোমরে। অতঃপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখল। এক পলকের জন্য থমকে গেল সে। লাল শাড়িতে যেন আলোর ছটা ছড়িয়ে পড়েছে তার গায়ে। শাড়ির সাথে মিশে গেছে উজ্জ্বল গায়ের রং, ভেসে উঠেছে অদ্ভুত এক পরিণত সৌন্দর্য। তবে মাথার আঁচলটা না থাকায় হালকা অস্বস্তি হলো। সে দ্রুত একটা হিজাব তুলে নিল, মাথায় জড়িয়ে নিল। হিজাবের সাথে শাড়ির রং লাল অদ্ভুত মানিয়েছে। রিদি আরেকবার আয়নায় তাকালো, আর চোখে এক অচেনা এক ঝিলিক, কিছুটা লজ্জা, কিছুটা অস্বস্তি, তবু ভেতরে ভেতরে এক অদ্ভুত আত্মবিশ্বাস। আজকের দিনটা হয়তো অন্যরকম কিছু লিখে রাখবে তার জীবনে। মীর হাউস। একদিকে মীর হাউসের সকালের পরিবেশটা তখনও শান্ত, তবে ভেতরে ভেতরে এক অদ্ভুত টানাটান উত্তেজনা ছড়িয়ে আছে। আহিয়াও আয়নার সামনে দাঁড়িয়ে সে নিজেকে ঠিকঠাক সাজাতে ব্যস্ত। সে আজকের জন্য বিশেষ শেরোয়া শেওয়ালা রঙের শাড়ি নিয়েছে। শেওয়ালা রঙের শাড়িতে এক অদ্ভুত মোহনীয় লাগছে তাকে। তার লম্বা চুল পিঠ বেয়ে নেমে এসেছে খোলা ঝর্ণার মতো। ছোট ছোট ধাপে শাড়ির সামনে নিয়ে নেমে আসছে সিঁড়ি দিয়ে। মুখে চেপে আছে হাসি। শাড়ি একটু ঠিক করে নিয়ে হঠাৎ ঠান্ডা গলায় উচ্চস্বরে ডাকে উঠে সে, চাচি আম্মা, চাচি আম্মা, একবার এদিকে আসো না, আমি পেছন থেকে পিনটা একটু লাগিয়ে দাও তো। পাশের ঘর থেকে হালিমা বেগম সাড়া দেয়, আসছি, দাঁড়া।
ডাইনিং টেবিল থেকে তখন বসেছিল আদনান, হাতে পানির গ্লাস নিয়ে আনমনস্কভাবেই বসেছিল। হঠাৎ আহিয়াকে সিঁড়ি বেয়ে নামতে দেখে হঠাৎই থমকে গেল সে। বিস্ময়ে তার চোখে দৃষ্টি স্থির হয়ে গেল আহিয়ার দিকে। সেই মুহূর্তেই গ্লাসের পানি তুলে গলায় ঢকঢক করে গিলে নিল, গলাটা ভিজিয়ে নিল একটু। হঠাৎ কর কাশতে শুরু করলো। আহিয়া প্রথমে খেয়াল করেনি যে আদনান এখানে বসে আছে, কিন্তু যখন তার চোখে চোখ পড়ল তখনই লজ্জায় বুক ধকধক করে উঠল, ঠোঁট শুকিয়ে এলো আর মুখে অস্বস্তির ছাপ স্পষ্ট হয়ে উঠল। দ্রুত দৃষ্টি নামিয়ে সরাসরি হালিমা বেগমের ঘরে চলে গেল। ভেতরে ঢুকে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকে। হালিমা বেগম এসে শাড়ির পিন ঠিক করে দিতে দিতে খেয়াল করলো আহিয়া বারবার উকি দিচ্ছে বাইরে। সে যেন নিশ্চিত জানতে চাইছে আদনান এখনো বসে আছে কিনা। তখনই দেখলো ডাইনিং টেবিল খালি, তার মুখে স্বস্তির ছাপ ফুটে উঠল। তখন ঘর থেকে প্রবেশ করলে তখনই ঘরে প্রবেশ করলেন আফরোজা শেখ। তিনি চশমা নামিয়ে মেয়েকে ভালোভাবে লক্ষ্য করে দেখলেন। হালকা হাসি ফুটে উঠল তার মুখে। মাশাল্লাহ, আমার মেয়েটা তো সত্যি বড় হয়ে গেল হালিমা। হালিমা বেগম হেসে উঠলেন, হ্যাঁ আপা, এখন তো শ্বশুরবাড়ি পাঠানোর ব্যবস্থা করতে হবে। আহিয়া চোখ দুটো অদ্ভুত ভিজে এলো অভিমানে, ঠোঁট ফুলিয়ে বলল, চাচি আম্মা। আফরোজা শেখ হাসি মুখে যোগ করলেন, ঠিকই তো বলেছে তোমার চাচি আম্মা, সব মেয়েকে একদিন না একদিন শ্বশুরবাড়ি যেতে হবে। আহিয়া এবার রাগে গাল ফুলিয়ে বলে উঠল, আমি যাব না, আমি এই বাড়িতে থাকবো সারা জীবন। দুইজনেই হেসে ফেলল তার কথায়, কিন্তু আহিয়া তাতে আরো বেশি বিরক্ত হলো। শাড়ি সামলাতে সামলাতে বেরিয়ে এলো ঘর থেকে। হাঁটতে হাঁটতে গজগজ করতে লাগলো, সবাই শুধু বিয়ে বিয়ে করে, আর কিছু নেই নাকি এদের মধ্যে? বাইরে এসে গাড়িতে পা রাখতেই তার বুক যেন কেঁপে উঠল। সামনে দাঁড়িয়েছিল আদনান, দুহাত পকেটে ঢুকিয়ে রেখেছে। তার চোখে সেই পরিচিত শীতল দৃষ্টি। আহিয়া মুহূর্তেই থমকে দাঁড়ালো, মনে মনে ভাবল, নিশ্চয়ই আজকে সেদিনের জন্যই বকবে আমাকে। সেদিনের ঘটনার পর থেকে তো সে যথেষ্ট এড়িয়ে চলেছে আদনানকে, কিন্তু আজ আবার সরাসরি সামনে এসে পড়েছে। ঘুরে চলে যেতে যাবে, এর মধ্যে গম্ভীর স্বরে ভেসে এলো আদনানের ডাক, আহি। শরীর যেন জমে গেল আহিয়ার। ধীরে ধীরে ঘুরে তাকাতে দেখলো আদনান গাড়ির দরজা খুলে ধরে দাঁড়িয়ে আছে। তার মনে হলো আদনান তাকে ভার্সিটি পৌঁছে দেবে। সে দ্বিধায় পায়ে এগিয়ে আসে, একবারও চোখ তুলে তাকালো না, দ্রুত গাড়িতে উঠে বসলো। পুরো পথ নিস্তব্ধতায় কেটে গেছে। আহিয়ার বুক ধরফর করছে, অথচ কিছু বলতে পারছে না। তার তো এমনিতেই সাহস নেই আদনানের সামনে কথা বলার, তার ওপর আদনানও একটা শব্দ উচ্চারণ করল না। এতে সে আরো বেশি গুটরে আছে। কখন সে গাড়ি ভার্সিটির গেটে এসে থেমেছে তাও টের পায়নি। আদনান নিজে দরজা খুলে ধরল। আহিয়া দ্রুত নেমে পড়ল, যেন বন্দি পাখি মুক্ত পেল। হালকা মাথা নেড়ে বলল, আমি আসছি। দ্রুত পায়ে হেঁটে যাবে, হঠাৎ পেছন থেকে আবারও ভেসে এলো ডাক, আহি। পদক্ষেপ থেমে গেল তার। এবার ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো। আদনান তার দিকে এগিয়ে এসে পকেট থেকে কিছু একটা বের করলো। আহিয়া ভালো করে তাকাতেই দেখলো হাতে ধরা শুভ্র বেলি ফুলের ছোট গাজরা। আদনান পিছন থেকে আলতো হাতে আহিয়ার চুলে গুজে দিতে চাইল। আহিয়া হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, বুক ধরফর করছে, কিন্তু এক বিন্দু নড়তে পারছে না সে। গাজরা গুজে দিয়ে আদনান নিচু স্বরে কানে ফিসফিস করে বলল, তোকে অসম্ভব সুন্দর লাগছে আজকে। শুধু এটারই কমতি ছিল। আহিয়া ঠোঁট কেঁপে উঠল। এটা কোথায় থেকে পেলেন আপনি? আদনান মৃদু হেসে বলল, গাড়ি যখন জ্যামে দাঁড়িয়েছিল জানালা দিয়ে একজন বিক্রি করছিল, তোর কথা মনে পড়লো তাই নিলাম। ভালো লাগেনি তোর? তাহলে খুলে দিই। আহিয়া দ্রুত মাথা নাড়িয়ে বলল, না, পছন্দ হয়েছে, ধন্যবাদ এটা দেওয়ার জন্য। তার লজ্জা, অস্বস্তি আর অজানা এক কম্পন একসাথে মিশে গেল মনে। আদনান এক মুহূর্ত স্থির থাকতে চাইলেও পারল না। হঠাৎ তার দৃষ্টি কঠিন হয়ে এলো, গম্ভীর স্বরে বলল, সেদিন যেটা করেছিলি সেটা আমি ভুলে যাইনি। প্রথম ভুল করেছিস, আর যেন না হয়, নইলে আমি নিজে সংযত রাখতে পারবো না। আহি, মনে থাকবে? আহিয়ার ঠোঁট শুকিয়ে এলো, কণ্ঠ বের হয়ে এলো কণ্ঠ থেকে বের হয়ে এলো না। শুধু মাথা নিচু করে হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে দিল, অর্থাৎ তার মনে থাকবে। আদনান চোখ সরালো না, কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে বলল, ঠিক আছে, এখন যা। আহিয়া বড় বড় পা ফেলে দ্রুত গেটের সামনে চলে গেল। বুকের ভেতর এখনো কাঁপছে, তবে সেটা ভয় নয়, এক অদ্ভুত অজানা আশঙ্কায়, যা সে নিজেই বুঝতে পারল না। আদনান কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল সেখানে, অতঃপর ধীরে গাড়িতে উঠে গাড়ি ঘুরিয়ে নিল নিজের কর্মস্থলের দিকে। আহিয়া আসতেই দেখা গেল নীলা, অনিকা, মিতু একসাথে এগিয়ে এলো। তাদের চোখে হালকা হাসির উচ্ছ্বাস, কারণ আজ কলেজে প্রায় সকলেই শাড়ি পরে সজ্জিত হয়ে এসেছে। আহিয়াকে কিছুটা নার্ভাস মনে হওয়ায় নীলা হালকা কণ্ঠে জিজ্ঞেস করল, কিরে তোর কি হয়েছে, এমন অবস্থা দেখাচ্ছে কেন? আহিয়া মাথা নিচু করে এক দ্বিধায় ভঙ্গলে একটু দ্বিধার ভঙ্গিতেই বলল, আরে কিছু না। তারপর চারপাশে একবার তাকিয়ে নিচু স্বরে যোগ করলো, হৃদি আসে নাই এখনো? এ কথা শুনে অনিকা খিলখিল করে হেসে উঠে বলল, হৃদি রানী আজকে শাড়ি পরেছে, এত তাড়াতাড়ি আসবে কিভাবে বলতো? কথা বুঝিয়ে সুঝিয়ে রাজি করেছি শাড়ি পরতে, জানিস। নীলা নিজের শাড়ির আঁচল টেনে ঠিক করতে করতে আহিয়ার দিকে তাকিয়ে বলল, কিরে তুই ফুল পাইলি কই? আহিয়া হালকা লাজুক হেসে উত্তর দিল, আসার পথে আদনান ভাই নিয়ে দিয়েছে। এ কথা শুনে অনিকা নীলা দুজনেই চমকে উঠল। অনিকা হেসে উঠে বলল, বাব্বা তোর ভাইয়ারা দেখি আবার ফুলের মর্ম বোঝে, ইন্টারেস্টিং। আহিয়া একটু রাগী ভঙ্গিতে বলল, এভাবে বলছিস কেন? আমার ভাইয়েরা রাগী হতে পারে, কিন্তু খারাপ না।
ওর কথা শুনে তিন বান্ধবী একসাথে হেসে উঠল। ঠিক তখনই দূর থেকে দেখা গেল হৃদিকে। লাল শাড়ির কুচি ধরে সামলায় পা টিপে টিপে অদ্ভুত ভঙ্গিতে হাঁটছে সে। তাকে দেখে মেয়েরা হাসতে হাসতে লুটোপুটি খেয়ে গেল। হৃদি রেগে কিছুটা যেতে যেতে বলল, ওরা আবার হঠাৎ চুপ হয়ে গেল। অনিকা দৌড়ে গিয়ে তার শাড়ি ঠিক করে দিল। হৃদি শাড়ি সামলাতে সামলাতে হাঁপিয়ে উঠেছে। এবার আহিয়া এগিয়ে এসে বলল, দোস্ত তুই হিজাব পরেছিস কেন? শাড়ির সাথে হিজাব পরলে কেমন লাগে জানিস? নীলা আর মিতু সায় দিল আহিয়ার সাথে। হৃদি গাল ফুলিয়ে উত্তর দিল, আর আমার হিজাব না পরলে কেমন লাগে জানিস? অস্থির হয়ে যাই কেমন জানি। আহিয়া মুচকি এসে তার কাছে গিয়ে ফিসফিস করে বলল, হিজাব খুলে দেখ, তোকে আরো কত সুন্দর লাগবে জানিস? শাড়ির সাথে একেবারে অপরূপ লাগবে, শুধু এই হিজাবটা খাপছাড়া লাগছে। অনিকা সায় দিয়ে যোগ করলো, একদম ঠিক বলেছে আহিয়া, বিশেষ করে যখন লাল শাড়ি পরেছিস তখন তো মারাত্মক লাগছিস। আহিয়া আর অনিকা দুজন মিলে হৃদিতার হিজাব আস্তে আস্তে খুলে দিল। মুহূর্তে কোমর ছোঁয়া চুল ছড়িয়ে পড়ল রেশমি রেশমের মতো ঝকঝকে পিঠ জুড়ে। শাড়ির আঁচল গুঁজে দিল আহিয়ার আহিয়ার দিকে। মুখ মুগ্ধ হয়ে বলল, এখন একদম পারফেক্ট লাগছে। যদি তোর ক্রাশ এখন তোকে দেখে নিশ্চয়ই হার্ট অ্যাটাক করে মাটিতে লুটিয়ে পড়বে। অনিকা চোখ টিপে হৃদিকে খোঁচা দিল। হঠাৎই হার্ট অ্যাটাক না হলে হার্ট ব্লক হতো। হৃদি রেগে গজগজ করতে লাগলো, চুপ কর তোরা, একদম বাজে কথা বলবি না। আচ্ছা হয়েছে, এবার চল ক্লাসে যাই, এরপর আবার অডিটোরিয়ামে যেতে হবে। নীলার কথায় তারা সবাই এগিয়ে গেল। হৃদি এবার হঠাৎ নীলার অনিকার দিকে তাকিয়ে বলল, তোদেরও কিছু কিন্তু খুব সুন্দর লাগছে। নীলা গাঢ় পেঁয়াজ রঙের শাড়িতে আর অনিকা সাদা রঙের সাদা পাড়ের শাড়িতে সাদা পাড়ের লাল শাড়িতে নজর কাড়া লাগছে সকলকেই। অনিকা একটু মন খারাপ ভঙ্গিতেই বলল, সুন্দর লাগছেও লাগলেও বা কি, এই সৌন্দর্য দেখার জন্য তো কোনো মানুষই নাই। তার এই কথায় সবাই মিলে হো হো করে হেসে উঠল, কারণ ঘুরে ফিরে সেই এই অনিকা সেই তার একই জায়গায় থামল। এরপর নিজেকে সামলাতে একসাথে তারা এগিয়ে গেল সামনের দিকে, কিন্তু ক্লাসের কাছাকাছি আসতে তারা হঠাৎ থমকে গেল। কি হচ্ছে বুঝতে পারল না কেউ।